আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য এই পবিত্র মাহে রমজানের একটা সুন্দর স্পেশাল সবজির রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি বেশ কিছু পরিমাণ মিষ্টি কুমড়া, বেগুন এবং আলু কিউব করে কেটে নিয়েছি। এই সবজিগুলো সুন্দরভাবে কেটে এবং ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর একটা ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এরপরে এখানে পেঁয়াজ কুচি, মরিচ ফালি করে নিয়েছি, আর এর সঙ্গে নিয়েছি রসুন। এখানে দুইটি রসুন কুচি করে নিয়েছি, যেহেতু এখন একদম বাজারে নতুন রসুন এসেছে এই জন্য আর মিহি করে বেটে নিইনি। এখন হালকাভাবে একটু ভেজে নেব। এই তো ভেজে নেওয়া হয়ে গেলে এরপরে আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দেব 1.5 চামচ পরিমাণ, দিয়ে আবারও 40 সেকেন্ডের মতো ভেজে নেব। বেগুনগুলো অনেকক্ষণ ধুয়ে রাখার পরে একটু কালসারে হয়েছিল, যাই হোক কোনো সমস্যা হবে না রান্না করতে। আর এরপরে একটু পেঁয়াজ মরিচগুলো ভেজে নেওয়ার পরে এখানে আদা বাটা নিয়েছি 1.5 চামচ পরিমাণ এবং জিরা বাটা নিয়েছি 1.5 চামচ পরিমাণ, আর হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, 2 চামচ পরিমাণ লবণ নিয়েছি। আর মশলাগুলো যাতে পুড়ে না যায় এই জন্য সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিই। মশলাগুলো এখানে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি সেই সবজিগুলো এক এক করে দিয়ে দেব। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার এই রান্না চ্যানেলে আরও অনেকগুলো মিষ্টি কুমড়ার রেসিপি দেওয়া আছে, আপনার চাইলে দেখে নিতে পারেন। সবগুলো সবজি দিয়ে দেওয়ার পর আমি ভালোভাবে মশলার সঙ্গে মিলিয়ে নেব। আর এরপরে আমি ঢাকনা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। আমার রান্নার চ্যানেলে অনেকগুলো মিষ্টি কুমড়ার রেসিপি দেওয়া আছে, আপনার চাইলে দেখে নিতে পারেন। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন মিষ্টি কুমড়া থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। এভাবে আমি ভালোভাবে মিষ্টি কুমড়াটা কষিয়ে নেব। আর এখানে আমি পালং শাক দিয়ে দেব। এরপরে আবারও সবজিগুলোর সঙ্গে ভালোভাবে পালং শাকটা নেড়ে চেড়ে নেব। এখানে আবারও 3 মিনিট রান্না করে নেব। যারাই আমার রান্নার চ্যানেলের পিছনে প্রেরণা এবং উৎসাহমূলক কথা বলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার রান্নার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। কাজেই আমি আশা করি আপনারা সকলে আমার পাশে থাকবেন। এই পুরো রেসিপিটি তৈরি করতে আমার 14 মিনিট পর্যন্ত সময় লাগছে। এই সবজিটা আপনারা অবশ্যই পরাটা বা লুচি বা ভাতের সঙ্গে খেতে পারেন। আশা করি সকলের কাছে ভালো লাগবে। আর এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাইকে আবারও ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।